পুরাতন মালদা শহর ঘেঁষে বয়ে গেছে বেহুলা নদী। এক সময়কার জীবন জীবিকার সাথে জড়িয়ে থাকা নদী আজ দূষিত, কলুষিত কলকারখানার বর্জ্যে। একসময় সারা বছরই নদী খাত দিয়ে বয়ে যেত জল। মালদা জেলার ঐতিহ্যবাহী নদীগুলোর মধ্যে বেহুলা নদী ছিল অন্যতম। প্রাচীন বাংলার ইতিহাসে উল্লেখ ছিল এই নদীর, কিন্তু বর্তমানে এই নদী ছোট ছোট নালার মতো আকার ধারণ করেছে। পুরাতন মালদার নারায়ণপুর এলাকার শিল্প তালুকের কলকারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে মিশেছে। ফলে দুর্গন্ধে অতিষ্ঠ হচ্ছেন মানুষজন। নদীর ধারে যেতে পারছেন না পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা, মৌলপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা। একটা সময় নদী খাত দিয়ে সারা বছর জল বয়ে যেত। আশেপাশের গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতেন এই নদীর জল। এই নদীর জলের উপর ভরসা করে অনেকেই জীবিকা নির্বাহ করেছেন। স্থানীয় মৎস্যজীবীরা নিয়মিত মাছ ধরেছেন। আগের মতো আর বেহুলা নদীর জল ব্যবহার করা যাচ্ছে না। আশেপাশের গ্রামের বাসিন্দাদের অভিযোগ, নারায়ণপুর এলাকায় যে সমস্ত কলকারখানা রয়েছে তার দূষিত বর্জ্য সরাসরি মিশছে বেহুলা নদীতে। ফলে বিষাক্ত হয়ে উঠছে বেহুলা নদীর জল। এর ফলে নদীর জল আর ব্যবহার করা যায় না। কোনো কারণবশত ছেলেমেয়েরা নদীর জলে হাত পা ধুয়ে নিলে চুলকানি হয়ে যায়। অন্যদিকে এই দূষিত জল থেকে মশামাছির উপদ্রব বাড়ছে। মশারি টাঙানো ছাড়া বাড়িতে থাকা যায় না। তাই অবিলম্বে এই বেহুলা নদী সংস্কারের দাবি তুলেছেন পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা এবং মৌলপুর গ্রামের বাসিন্দারা।
কি নদীর অবস্থা কেমন এখন?
অবস্থা খুব খারাপ, পচা অবস্থা, মানে জল পচা, নোংরা থাকছে, কালো হয়ে আছে জল।
কেমন? কি নোংরা হয়ে থাকছে?
তো
কারণটা কি নোংরা হওয়ার?
ওই হরলিক্স ফ্যাক্টরি, স্টিল ফ্যাক্টরি, এসব ফ্যাক্টরির জল নেমে মানে নদী খারাপ হচ্ছে। খারাপ হওয়ার যাওয়ার কারণ হচ্ছে যে চুলকানি হয়েছে, জলটা লাড়তে গেলে মশা হচ্ছে, বিভিন্ন রকমের মানে কী হয়েছে, মানে পোকা পাকড় মানে তৈরি হয়েছে। এই জল ভালো ছিল, পরিষ্কার ছিল, ভাত রান্না করে খেয়েছি, স্নান করেছি, আবার খাইয়েছি ওই জল। এখন মানে হাতটা ধোয়ারও মানে ই হচ্ছে না, কালো হয়ে যায় একবারে হাত।
হুম, আর জমিতে দিলে
জমিতে দিলে ফসল হচ্ছে না, মরে হরসা লেগে গেছে।
মরে গেছে। তো এটা সংস্কার হয় না?
না, ওই সাফ করে কি করবে, দাম সাফ করে তো কিছু হবে না। আসল মেন তো হয়েছে জল, ওই নোংরা ফ্যাক্টরির লাভ হচ্ছে আপনার ওই নেতারকে অফিসের।
আচ্ছা,
আমরা চাই যে এই নদীটা যাতে পরিষ্কার হয়, যাতে জল খেতে পাওয়া যায়, স্নান করতে পাওয়া যায়।
আগে নদীর জল ভালো ছিল, আমরা স্নান করতাম, ভাত রান্না করতাম, জল খেতাম এঠেকারে। এখন খেতে পারছি না, হাতও ধুতে পারছি না।
কেন এরকম কেন হলো?
এরকম কেন হলে তো নোংরা টুংরা নেমে নেমে সব নারায়ণপুর ফ্যাক্টরি জল আসে, সিল ফ্যাক্টরি, পোল ফ্যাক্টরি, তোমার পেপার ফ্যাক্টরি।
তো বলছি যে ইয়েকে আপনারা প্রশাসনকে বলেন না পরিষ্কার করে না?
আমরা কাকে বলবো? আমরা বলি তো মেম্বারকে, ওকেই বলি। আমরা আর কাকে চিনি, কাকে বলবো?
কাজ হয়, পরিষ্কার করে?
মাঝে মাঝে হয়, হালকা সালকা দেখায়, আর দেখায় না। চুলকানি ঘা হয়, মশার কামড়ের মতন ফুসরি হয়ে যায়, ওষুধ খেলেও ভালো হয় না, মলম লাগাইতে হয়।
উম, কি চাইছেন আপনারা?
আমরা পরিষ্কার করতে চাই, আগে যেমন ছিল তেমন চাই। শুনে গেছে, মানে আমরা নামতেই ভয় পাচ্ছি জলে।
উম, কোন এলাকায় বাড়ি আপনাদের?
মলপুর।
এই নদী যত নোংরা জল আসছে, প্রথমে পেপার মিলের জল আসছিল, তারপরে সিল্ক ফ্যাক্টরির, তারপরে হরলিক্স ফ্যাক্টরি। এখন এই তিন ফ্যাক্টরির জল, পেপার মিলের জল তবুও অনেকটা ভালো ছিল, এখন এই সিল্ক ফ্যাক্টরি আর হরলিক্স ফ্যাক্টরির জল যেদিন থেকে নামতে নেমেছে, এই যে নদীতে নামছে, সেদিন থেকে আর নদীর জল একদম খারাপ হয়ে গেছে। আমার বাচ্চা কাচ্চা, গ্রামের লোকজন যদি কোনো কারণবশত হাতটা ধুয়ে নেয়, সাথে সাথে চুলকানি হয়ে যায়, ঘা হয়ে যায়। আমাদের এলাকার লোক এমনকি জমিতেও ব্যবহার করতে পারছে না, এত জল দূষিত হয়েছে। জমিতে দিতে গেলে জল, ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।